Subscribe now and press the bell icon. Never miss an update.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা শিখব আজকে আমরা শিখব half adder half adder half adder half adder মানে কি? আমরা তো অ্যাডার জানি, অ্যাডার মানে যে যোগ করে, অ্যাডার মানে যে যোগ করে। Half Adder মানে হচ্ছে যে লজিক গেটের মাধ্যমে দুই বিট Binary সংখ্যা যোগ করা হয়, দুই বিট Binary নাম্বার যোগ করা হয়, অর্থাৎ যেটা দ্বারা দুই বিট মানে টু ওয়ান, এই যে দুইটা বিট আছে, এই দুই বিটের Binary যোগ করব। টু ওয়ানে কত থেকে কত যোগ করা যাবে? জিরো থেকে থ্রি পর্যন্ত যোগ করা যাবে, জিরো থেকে থ্রি পর্যন্ত যোগ করা যাবে। তার মানে Half Adder আমরা কাকে বলবো? যে লজিক সার্কিটের মাধ্যমে দুই বিট Binary সংখ্যা যোগ করা হয় বা Binary নাম্বার যোগ করা হয়, তাকে আমরা বলবো Half Adder. তাকে আমরা বলবো কি? Half adder. এখন দেখবো এই যোগটা কিভাবে হয়। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যোগের ক্ষেত্রে আমরা দুইটা টার্ম পাইছিলাম, সেটা হলো একটা হচ্ছে সামেশন, একটা হচ্ছে সামেশন আর একটা হচ্ছে ক্যারি। সামেশন এবং ক্যারি, সামেশন এবং ক্যারি, সামেশন এবং ক্যারি ভালো করে দেখব। তার মানে সামেশন এবং ক্যারি পাইছিলাম। এখন আমরা দেখব সামেশন এবং এবং ক্যারিটা কিভাবে ক্যালকুলেশন হয়। সরি, একটু বড় করে অঙ্কন করলে মনে হয় ভালো হইতো। আমরা দুইটা বিট নেব, এ এবং বি, এ এবং বি। এখানে থাকবে এক জায়গায় থাকবে সামেশন মানে সাম, আরেক জায়গায় থাকবে কি? ক্যারি, ক্যারি। আমরা এর আগেই জেনেছি যে জিরো এবং জিরো যোগ করলে হবে জিরো, জিরো এবং ওয়ান যোগ করলে হবে ওয়ান, ওয়ান এবং জিরো যোগ করলে হবে ওয়ান, ওয়ান এবং ওয়ান যোগ করলে হবে ওয়ান জিরো, মানে জিরোটা সামেশন এবং ওয়ানটা ক্যারি। এটা আমরা আগেই জেনেছি। সুতরাং ওই স্টাইলে আমাদের এই যোগটা করতে হবে। আমরা আসি zero one zero one zero zero one one, এটা আমরা জানি।
এখন জিরো জিরো যোগ করলে কত হবে আমাদের? সামেশন জিরো, ক্যারিও জিরো। জিরো ওয়ানে যোগ করলে সামেশন ওয়ান, ক্যারি কত? জিরো। ওয়ান জিরো যোগ করলে সামেশন ওয়ান, ক্যারি কত? জিরো। ওয়ান ওয়ান যোগ করলে সামেশন হবে জিরো, ক্যারি হবে ওয়ান, সামেশন হবে জিরো, ক্যারি হবে ওয়ান। এখন আমরা দেখব সামেশনের ভ্যালুটা আমরা কি পাবো। সামেশনের ভ্যালুটা আসবে যেখানে আমাদের ওয়ান থাকবে, যেখানে আমাদের ওয়ান থাকবে তার করসপন্ডিং ইনপুটগুলো নেব, তার করসপন্ডিং ইনপুটগুলো নেব। তার মানে এই জায়গায় ওয়ান আছে, তার মানে সামেশনের ভ্যালুটা আমরা কি পাবো? সামেশন, সামেশন এখানে ওয়ান আছে, আউটপুট এখানে ওয়ান আছে, তার মানে এর করসপন্ডিং ভ্যালুটা হচ্ছে জিরো ওয়ান। তার মানে এটাকে আমরা এ ধরছিলাম, এটাকে বি ধরছিলাম, তার মানে জিরো থাকলে আমরা কি কি বলছিলাম? এ বার পাবো, এবং এখানে কি আছে? বি আছে। মানে ওয়ান থাকলে আমরা যা আছে ভ্যালুটা সেটাই লিখবো, আর যদি জিরো থাকে তার উপর বার দিয়ে নেব। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়ান আছে, তার মানে এর করসপন্ডিং ইনপুটটা কি আছে? A B bar, A B bar. এখন আমরা জানি যে A bar B plus A B bar এটা কোন গেটের আউটপুট? এক্সক্লুসিভ OR গেটের আউটপুট। এটা কোন গেটের আউটপুট? এক্সক্লুসিভ OR গেটের আউটপুট, এক্সক্লুসিভ OR গেটের আউটপুট। আমরা বিষয়টা বুঝতে পারছি কিনা? এখন আমরা ক্যারিটা বের করব। ক্যারি, ক্যারিটা কি হবে? ক্যারিটা কোথায় ওয়ান আছে আমাদের? এই জায়গাতে ওয়ান আছে, তার মানে করসপন্ডিং ইনপুটটা হচ্ছে এই দুইটা, এই দুইটা মানে এটা এ, এটা বি, তার মানে এর করসপন্ডিং ইনপুটটা হচ্ছে এ এবং বি। এটা হচ্ছে আমাদের ক্যালকুলেশন। এটা আমাদের কি ক্যালকুলেশন, যে আমরা যে Half Adder টা ডিজাইন করব, Half Adder ডিজাইন করব, প্রথমে Half Adder সংখ্যাটা দেব, তারপরে Half Adder ট্রুথ টেবলটা দেব, এই এই অনুযায়ী লজিক্যাল এক্সপ্রেশনটা দেব, আমরা লজিক্যাল এক্সপ্রেশনটা দেব যে এটা কি হবে। এখন আসি, এখন লজিক্যাল ডায়াগ্রামটা কি হবে। আমরা দেখতে পাচ্ছি এ এবং বির ভেতরে কি এক্সক্লুসিভ OR গেট। আমরা দুইটা ইনপুট নেব, এ এবং বি, এইটা এক্সক্লুসিভ OR গেট হবে। এটা কি হবে? এক্সক্লুসিভ OR গেট হবে। তার মানে এটা এ, এটা বি, তার মানে আউটপুটটা পাবো আমরা এখানে সাম। সামটা কি পাইতেছি আমরা? A exclusive B, A exclusive B. এখন ক্যারিটা কিভাবে পাবো? ক্যারিটা আমাদের আউটপুটটা কি আছে? A B. ক্যারির আউটপুটটা কি আমাদের? A B. তার মানে দুটা ইন্টু হিসেবে আছে, তার মানে এটা কি গেট হবে? AND গেট হবে। এটা কি গেট হবে? AND গেট হবে। এই তো এ এবং বি, তার মানে আমরা ক্যারিতে পাইলাম কি? Carry is equal to A into B, AND গেটের আউটপুট যেটা। তার মানে আমরা বুঝতে পারলাম যে একটা Half Adder কিভাবে দুই বিট Binary সংখ্যা যোগ করে, কিভাবে দুইটা সামেশন পাবো এবং এখান থেকে ক্যারি পাবো, এবং সেই অনুযায়ী লজিক্যাল এক্সপ্রেশনটা কিভাবে দেব এবং লজিক ডায়াগ্রামটা কি হবে। এইটা হচ্ছে আমাদের লজিক ডায়াগ্রাম। এটা আমাদের কি লজিক ডায়াগ্রাম। আমরা এখন আগের মতোই আমরা লিখবো, এটাকে লিখবো ফিগার, ফিগারটা লিখবো ট্রুথ টেবল, ট্রুথ টেবল।
আর এটাকে লিখবো ফিগার লজিক ডায়াগ্রাম বা block diagram of half adder, logic diagram, logic diagram of half adder, H A লেখা হয় Half Adder. আশা করি সবাই আমরা বুঝতে পারছি Half Adder কি এবং এটা কিভাবে ডিজাইন করা হয়, এর ট্রুথ টেবলটা কেমন, এর লজিক্যাল এক্সপ্রেশনটা কেমন। অবশ্যই এটা বেশি বেশি প্র্যাকটিস করব আমরা। আমি বোঝানোর সুবিধার জন্য এখানে অনেকগুলো উদাহরণ দেখাই দিছি। আমরা শুধু Half Adder বলতে বুঝবো Half Adder কাকে বলে, যার সাথে দুই বিট Binary সংখ্যা যোগ করা হয় তাকে Half Adder বলবো। Half Adder ট্রুথ টেবলটা দেবো, লজিক এক্সপ্রেশনটা দেবো, ব্লক ডায়াগ্রামটা দেবো। আশা করি সবাই বুঝতে পারছি। এখন যদি বলে ব্লক ডায়াগ্রামটা কেমন হবে, আসলে ব্লক ডায়াগ্রামটা তেমন কিছু না, জাস্ট ব্লক ডায়াগ্রামটা হবে দুইটা ইনপুট দুইটা আউটপুট। ব্লক ডায়াগ্রামটা হবে দুইটা ইনপুট দুইটা আউটপুট। এটা হচ্ছে এ, এটা বি, এটা হচ্ছে সামেশন বা সাম, এটা হচ্ছে ক্যারি, এটা কি ক্যারি। এইভাবে আমরা আউটপুট পাবো। তার মানে এইটাই হচ্ছে আমাদের হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রাম, হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রাম। এটা হচ্ছে আমাদের ইনপুট লাইন, এটা আউটপুট লাইন। আউটপুট লাইনে থাকবে সাম এবং ক্যারি। আশা করি সবাই আমরা বুঝতে পারছি। ধন্যবাদ সবাইকে।